কি
নাও নাও নাও, বাজার নামাও। ওই দেখুন উপরে বসে বসে ফাঁকি মারছে, কাজ করছে না।
বাবা, আজকে পুরো বাজার ভরে নিয়ে চলে এসেছি, বাজার একদম বাজার ধরে নিয়ে চলে এসেছি।
নাও নাও বাজার তুমি আগে নামাও তো।
এ কি, আমি কোন হাতে কোনটা নেবো? এ কি অবস্থা?
নাও না, সব হাতে সব নাও।
মা, আমার হাত ছিঁড়ে গেল। ওরে বাবা, এ কি বাবা বাবা, আজকে একদম মন মন মতো বাজার করেছি।
আজকে একদম ভর্তি করে বাজার করে নিয়ে এসছি, ব্যাগ ভর্তি বাজার। খেয়ে শেষ হবে তো?
চলো চলো, একদম অনেকদিন পর বাজারে সবজি বাজার করতে এত ভালো লাগে
হ্যাঁ চলো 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 দেখি। হুম, নাও নাও নাও, ঢালো।
আজকে। দারুণ দারুণ একদম সত্যি, একদম বাজার ধরে নিয়েছি।
আজকে বাজার ভরে নিয়ে এসছি পুরো সব বাজার ধরে। খেয়ে শেষ হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ তো করা যাবেই গো, দাঁড়াও ভালো করে বসে নেই আগে।
খেয়ে শেষ করা যাবে তো এত বাজার? হুম, তো বন্ধুরা আজকে হচ্ছে একদম জবরদস্ত বাজার হয়েছে, যা মানে বলার কথা না।
হুম, একরকম দুরকম মাছ তো দেখে পুরো,
আচ্ছা আচ্ছা, আজকে মাছ কাটতে কাটতে তো মাসির অবস্থা খারাপ হয়ে যাবে,
হ্যাঁ আর মাছ হচ্ছে গিয়ে দেখে সত্যি কথা মাথা খারাপ পুরো, কোন মাছটা ছেড়ে কোন মাছটা নেব।
মাথা খারাপ হয়ে যায় বাজারে গেলে। না এটা ঠিক, বাজারে গেলে মাথা খারাপই হয়ে যায়, আর বিশেষ করে নিউ মার্কেট।
হুম,
হ্যাঁ কোনটা সে স্পেশাল মাছগুলো?
প্রথমে এটা দেখাচ্ছি, এই যে, হুম হ্যাঁ স্পেশাল মাছ।
ও ওই মাছগুলো তো আমার বিরাট খুশি দেখে।
এই মাছগুলো সত্যি দেখলে পুরো মাথা নষ্ট,
দেখ, ও ওর মধ্যে পুরো পাঁচমিশালি মাছ আছে বলো। হ্যাঁ কি কি আছে গো দেখো তো, কি কি আছে?
একদম মিক্সিং। কি কি আছে? খোলসে, কই হচ্ছে পাকাল, জিওল, ট্যাংরা, মানে সব রকম।
হুম হুম,
এই দেখো, এই দেখো, এই দেখো, ওরে বাবা, জিওল আবার নড়াচড়া করছে এখন।
সব রকম ছয় সাত রকম জড়িত না? ও দারুণ দারুণ দারুণ। আর কি আছে দর্শকদের দেখিয়ে দাও ঝমাঝম।
তারপরে রয়েছে এই যে ইলিশ, এই যে একদম সুন্দর করে পিস করে আনা হয়েছে।
বাঙালির সেরা মাছ ইলিশ, তাই তো? হুম,
আবার আরেকটা জিনিসও আছে, হুম হুম, পাখির স্পেশাল এটা।
কি আছে সেটা দেখিয়ে দাও। ওটা পাখির স্পেশাল leg piece, chicken leg piece, chicken leg piece, শুধু লেগ পিস, শুধু লেগের মাংস আনা হয়েছে, লেগ ছাড়া অন্য কিছু আনা হয়নি,
তুমি বলে দিলে কেন আগে থেকে? হ্যাঁ এই যে লেগ পিস। তো আজকে এই বাজার আর সবজি বাজারও প্রচুর করেছি, প্রচুর।
তাই না?
হুম চলো।
হুম।